ক্লিয়ার হয়ে যাবেন যে আসলে আমরা কি করতে চেয়েছি বা কি বলতে চেয়েছি আমরা এই গল্পের মাধ্যমে, সেটা আপনারাও ক্লিয়ার হয়ে যাবেন।
আপনার পাশে আপনার হিরোরা বসে আছে, তাদের সম্পর্কে যদি আপনার কাছে একটু জানতে চাই, তারা কেমন অভিনয় করেছে এবং তাদের কাছে যে প্রত্যাশা ছিল আপনার চরিত্রের প্রয়োজনে সেটাকে তারা ঠিকঠাক মতো উপস্থাপন করতে পেরেছে কিনা এবং কোন চিন্তা ভাবনা মাথায় রেখে তার প্রত্যেককে ওই ওই ক্যারেক্টারে সিলেক্ট করা।
আসলে হয়েছে কি, আমার যেটা মনে হয়েছে যে এটা তো আপনারা সবাই জানেন, যখন একটা গল্প নির্বাচন করা হয় তখন কিন্তু আমরা মানে একটা আদল, মানে কোনো একটা মানে মানুষের চেহারা, মানে চেহারাটা নাই বা থাক, মানে আমরা একটা আদল চিন্তা করি, একটা পিকচার, অস্পষ্ট একটা পিকচার চিন্তা করে কিন্তু আমরা এই গল্পটা রেডি করি, ও এরকম করবে, ও ওইরকম করবে। তো আমার যারা এই 6টা হিরো আমাদের এখানে যারা কাজ করেছেন তারা সবাই খুব সাবলীলভাবে কাজ করেছেন। কেউই একেবারেই নতুন না, আবার কেউ কেউ নতুন। তারপরও তারা যে কাজটা করেছে আমি প্লিজড। আমার মনে হয়েছে, আমার কাছে যেহেতু ভালো লেগেছে, তো আমার মনে হয় আমার দর্শকদেরও খুব ভালো লাগবে। আর আমরা যেমন ধরেন আপনারা হুমায়ূন আহমেদের ছবিতে দেখেছেন যে একটি চরিত্রে একজন মানুষ যদি একটা সিকোয়েন্সের একটি ক্যারেক্টার করে থাকতো, আপনারা কিন্তু সবাই এক বাক্যে বলে যান এই চরিত্রটা আপনার জন্যই ছিল, মানে উনি ওনাকে চিন্তা করে এটা বানিয়েছে। তো আমার এখানে যে 6টা হিরো কাজ করেছে কেউ কারো থেকে কম নয়, সবাই যার যার চরিত্রে সাবলীল এবং সবাই যার যার চরিত্র ওরা না করলে আপনি কিন্তু বলতে পারবেন না অল্টারনেটিভ অন্য কেউ করতে পারত, ঠিক আছে? তো যেহেতু এটা বলতে পারবেন না, তো সেহেতু এরা আমার কারেক্ট সিলেকশন ছিল, এটাই আমার মনে হয়।
আপা, আপনি যে শতাব্দীকে নিলেন টেলিভিশনের আর্টিস্ট সমাপ্তি, তো উনি কি আপনাদের সবার চেয়ে বড় তারকা?
সমাপ্তি, সমাপ্তি।
আজকে যে অনুষ্ঠানে উনি আসলেন না?
না না,
মানে টেলিভিশনের লোকদেরকে আমি দেখছি যে যারা আপনারা ফিল্মকে ভালোবাসেন, টেলিভিশনের যাদেরকেই নেন এরা আমাদের বিভিন্ন অনুষ্ঠান বয়কট করে বা আসে না, এরা কি বড় তারকা কি মনে করেন?
না না, এটা না, আসলে সমাপ্তিকে ও অনেক ব্যস্ত, আমি নিজেই অবশ্য তাকে সেভাবে এদেরকে যেভাবে প্রেশার ক্রিয়েট করেছি যে তোমাদের আসতেই হবে, আমি কিন্তু সমাপ্তি ভাইকে কিছু বলি নাই, because of আমি দেখেছি যে সে মানে মানে শতাব্দী ভাই যেরকম আমাদের সাথে খুবই ঘুলমিলকার চলে আর কি, আমার মনে হয়েছে সমাপ্তি ওয়াদুদ ঠিক সেইভাবে আমাদের সাথে কেন জানি ওই রকম কমফোর্টেবল ছিল না।
জি।
এই জন্য আমার মনে হয়েছে যে উনি হয়তো এখানে এসে কমফোর্টেবল নাও হতে পারেন, কারণ যেহেতু ওনারা নাটকে কাজ করেন, আমিও নাটকে কাজ করি 96 সন থেকে, আমি তো 82 সন থেকেই টেলিভিশনে কাজ করি, কিন্তু আমি 96 সন থেকে নাটক বানাই এবং অভিনয়ও করি।
তো সেই থেকে এই পর্যন্ত সবাইকে দেখেছি। তো ওনারা একটু আমাদের সাথে আনকমফোর্টেবল হয়, because ওনারা মনে করেন আমরা সিনেমার লোক। ওনারা কথায় কথায় বলে বেড়ান এটা যে সিনেমার লোক। যেমন ধরেন আমি ৯৬ থেকে যদি আপনি হিসাব করেন, এটা 2014, না 24, 2000, মানে কত বছর হইল? ২৮ বছর। ২৮ বছরেও কিন্তু আমি আজও সিনেমার মানুষই ওনাদের কাছে, আমি আজও ওনাদের মানুষ হইতে পারি নাই। তো এই আর কি বিষয়টা। তো আমি ২৮ বছর, আমি শুনেছি ১২ বছর একটা বাড়িতে থাকলে, আগে নাকি এরকম একটা সিস্টেম ছিল, একটি ভাড়াটিয়া যদি ১২ বছর একটা বাড়িতে থাকে তাহলে তাকে মানে সেই বাড়িটি তার হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে এবং সে ওইটা নিয়ে একটা কোর্টে গিয়ে লড়তে পারে, কারণ সে দখল সূত্রে মালিক। তো আমি ২৮ বছর মিডিয়াতে কাজ করছি এবং আপনারা সবাই জানেন আমি খুব মানে ব্যস্ত একজন অভিনেত্রী ছিলাম। মাঝখানে আমার নিজের পারিপার্শ্বিকতার কারণে আমি একটু অভিনয় থেকে খুব একটা দূরে ছিলাম, সেটা বলা যাবে না, ইত্যাদিটা আমার রেগুলার করতে হয়েছে। আর দুই একটা কাজ করেছি because of my mother.
এই এদিকে এসো।
আমার মা অসুস্থ, আমার বাবা নাই, আমাদের ভাই বোনেরা সবাই ব্যস্ত, মানে সেভাবে আমার মাকে টেক কেয়ার করার কেউ নাই।
এখানে দেখি একটু বসো, সামনে চাপ দিয়ে বসো।
আমার মাকে আমি টেক কেয়ার করি। আমার মার পা ভেঙে গেছে, ডান দিকের পাটা উনি ওয়াশরুমে যেতে গিয়ে ভেঙে নিয়েছিল এবং উনি মেন্টালি একটুখানি ব্রেনের মধ্যে একটু প্রবলেম হয়ে গেছিল, মানে সে কাউকে চিনতো না।
হ্যালো মেসে।
যেমন কেউ আসলেই তাকে কমপ্লেন করতো আমার আম্মা, দেখো আমার এক মাস ধরে বাদ দেয় না। তো সেই কারণে মনে করেন যে আম্মার টেক কেয়ার করতে গিয়ে আমাকে অনেক কাজ ছেড়ে দিতে হয়েছে। এখন লোকের একটা ধারণা হয়ে গেছে, অনেকেই মনে করছেন যে আমি বোধহয় অভিনয় ছেড়ে দিয়েছি বা অভিনয় করছি না। আসলে কিন্তু তা না। আম্মাকে আমি ২টা বছর সময় দিলাম, কারণ ওনার পেটে হয়েছি, উনি আমাকে লালন পালন করেছেন, ওনার প্রতিও তো আমার কিছু দায়িত্ব থাকে। এখন একটা লোক পেয়েছি, বাড়িতে পাঠিয়ে দিয়েছি আমার আম্মাকে। এখন আবার আমি নতুন করে কাজ শুরু করছি। যেমন আমি বৈশাখীর একটা বিরাট সিরিয়ালে কাজ করছি, ওটার ডিরেক্টর রোমান রনি, এবং আরও কয়েকটা সিঙ্গেল স্ক্রিপ্ট বাসায় এসছে, আর ইত্যাদি তো যথারীতি আছেই।
এই সরি, আমাকে একটু কিছু বলার সুযোগ দাও, চলে যাব।
আপু, একটা প্রশ্ন ছিল। আপু, আপনি কিছুক্ষণ আগে যে কথাটা বললেন সিনেমা নিয়ে,
আমাকে একটু কিছু বলার সুযোগ দিও, চলে যাব অডিয়েন্স থেকে। সাংবাদিককে প্রশ্ন করে দাও দেখি।
কিছুক্ষণ আগে যেটা বললেন তাতে খুব।